প্রথমে welcome জানাই। আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন যে সুনামধন্য এক নায়িকা আছে, যেটা হচ্ছে মিস গঙ্গা, যেটা পুরুলিয়ার গানে খুব ভাইরাল। তো সেই মিস গঙ্গাকে আজকে শুটিং পর্ব চলছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরা স্যাড সং আছে, রোমান্টিক সিনগুলা নিচ্ছে, লিপগুলা এই যে দেখতে পাচ্ছেন এক জায়গাতে আছে। তো আমি সেই দিকে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি যে কিরকম কিরকম শুট হচ্ছে এবং কোথায় কোথায় শুট হচ্ছে, কোন চ্যানেলে আসবে, কেমন গান, তার দৃশ্যগুলা হবে, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। আর গঙ্গা যে এতদিন থেকে ওয়েতে মানে অনেক কি বলবো, আমরা অনেকেই ওনার ফ্যান ছিলাম, তো তাদের মধ্যে অনেকে মিস করেছে। তো সেই মিস যারা করেছে তাদের জন্য কিন্তু স্পেশাল গান নিয়ে আসছে সেই নতুন একটা হিরোকে নিয়ে। তো সেই দৃশ্যটাই আমরা তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। কিছু কিছু আমি লিপ তুলে ধরছি। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আমরা এই যে পেয়ে গেছি সেই মিস গঙ্গাকে, যাকে আমরা অনেক দিন থেকে মানে ওয়েটিং এ ছিলাম, মানে মিস করতেছিলাম মিস গঙ্গাকে, যে কবে কবে গান আসছে নতুন নতুন, আমরা অনেকদিন থেকে ওয়েটে ছিলাম। তো পেয়ে যে সমস্ত ফ্যান আছেন তারা কমেন্ট করে জানাবেন এই প্রথম আসছে একটা কি গান, তো সেটা আমরা জেনে নিচ্ছি।
ইউআরএস মিউজিক চ্যানেলে গানটা আসছে, ইউআরএস মিউজিক, যেটাতে ভালো ভালো গান দেওয়া হয়েছিল আপনাদেরকে, মানে আপনারা ভালোবাসা দিয়েছেন, আরো আশা করি আগে দিয়ে যাব আমরা।
কিসে? ইউআরএস মিউজিকে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে কটা গানের শুট হলো?
আজকে একটা হয়েছে কমপ্লিট, এরপরে একটা চলছে।
আর এই চলছে যা
আচ্ছা, দ্বিতীয়তে নাকি?
হুম।
আচ্ছা, তো আমরা অনেকদিন পরে তো এই গানে আসছেন।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেল।
আচ্ছা, তো এই গানটা কিরকম ভাবছেন, মিউজিক টিউজিক কেমন আছে?
একদম খুব ভালো, একদম মনে বসে গেছে গানটা।
খুব ভালো, মনে বসে গেছে। কে এটা কি কিরকম ডান্স না এরকম sad song?
এটা Sad song,
Sad song. আচ্ছা, যেটা এর পূর্বে হলো ওটা ডান্স, খুব ভালো আছে।
ওটা ডান্স।
দুটো গানেই আমাদের মনোজ দাস আর কণিকা দি।
একদম ভালো, দুটো গানই আজকে একদম ভালো।
আচ্ছা, মনোজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনোজ দাস জিএস মিউজিক যেটা সবাই জানে একটাকে, আমাদের ধানবাদ পুটকি, ওয়ার মানে ওয়ার স্টুডিও, ওয়ার আর নিজেই ওয়ারই গায়িকা।
গায়কটা।
হ্যাঁ, আর রিলিজটা হচ্ছে আমাদের, হ্যাঁ রিলিজটা হচ্ছে একটা কাজল কুমার রজাক আর একটা সমীরণ।
আর কনিকা আছে? হুম হুম, সমীরণ। আচ্ছা, কাজল রজক মানে বলতেই হবে নাই কিরকম আছে।
হ্যাঁ, ইউআরএস মিউজিক অনলি ফর কাজলের গান সব।
আচ্ছা, তো সেই আছে। তো যে সমস্ত অডিয়েন্স দেখছে তোমাকে ভালোবাসে, তাদেরকে কি বলবো?
তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
হুম
আর আরো ঘুরে আমাদের ভিডিও দেখো, আর দাদার চ্যানেলও সাবস্ক্রাইব করে দেবে, আমাদেরও ভিডিও আসছে নিউ,
হুম,
পর পর
আচ্ছা
ওগুলো হ্যাঁ ওগুলো পর পর আসছে, লাইক
কুলদেব বাবু আমাদের টুকু আসুক জলদি,
আচ্ছা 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 আচ্ছা
সাবস্ক্রাইব করে দিও, এটাই।
আয়
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।
তো এরপরে যে ক্যামেরাম্যান খুব দৌড়া ধোপা করছে, যে যার পরিশ্রমে আমরা সুন্দর ছবি পাই, তো সেই ক্যামেরাম্যানকে দু একটা কথা বলার জন্য জিজ্ঞেস করছি।
আয় জলদি আমাদের পেটে ঢুকতে।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে কুলদেব ক্যামেরাম্যান।
আচ্ছা, একটু নামটা বলো।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা তো অনেক দেখেছি ছবি আপনার কুলদেব ইয়া থেকে বের হয়।
হ্যাঁ, ভিডিও যে সকল মোটামুটি চ্যানেলগুলো রয়েছে অধিক আমি কাজ করছি, ভালো লাগছে।
তো
যেসব সকল প্রডিউসার রয়েছে, ডিরেক্টর রয়েছে,
আমাদের ইউআর আছে দীর্ঘদিন করতে
আচ্ছা,
হ্যাঁ, আর এই ইউআরএস উত্তমের চ্যানেলে আমি আজ অনেকদিন ধরে কাজ করছি।
তো আজকে শুট কিরকম হয়েছে?
সো ফার্স্টে একটা গান ছিল, নাচের গান ছিল, খুব ভালো ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমরা লোকেশন একটু পৌঁছাতে লেট করলাম, খাওয়া দাওয়া করতে লেট হয়েছে, আর সময় অনেক হাতে অন্ধকার হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে যতটা হয় আমরা চেষ্টা করছি। খুব ভালো একটা স্যাড গান আসছে মনোজ দাসের, দারুণ গান, মন ছোঁয়া গান রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তো যে সকল আমাদের দর্শকরা রয়েছেন স্যাড গানের ভক্ত আর কি, তার ইউআরএস চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করো বা সাবস্ক্রাইব করে রেখো।
হুম, হ্যাঁ,
নেক্সট গান আসছে স্যাড গান মনোজ দাসের, খুব সুন্দর একটা গান আসছে।
আচ্ছা,
আর
যা বলা তো বলেছে,
মিস আছে সাথে নাকি?
দারুণ, ধন্যবাদ সবাইকে।
তো মিস আজকে কিরকম ইয়া অ্যাক্টিং করছে কিরকম?
অনেকদিন বাদ আজকে শুরু করছে,
অ্যাক্টিং তো পাবলিক বলবে আর কি নাকি আমাদের
হ্যাঁ,
অনেকদিন বাদেই শুরু করছে।
না ক্যামেরাম্যান যে বুঝতে পারবে যে একটা জিনিসকে কভার করে নিতে হচ্ছে আর কি।
কিছুদিন শরীর আমাদের যে হিরোইন রয়েছে তার শরীরে একটু প্রবলেম ছিল, কিছুদিন বন্ধ ছিল, মোটামুটি শরীর ঠিক হয়েছে, এখন আপাতত কাজ শুরু করেছে আবার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো ভালো লাগছে, অনেকদিন বাদ কাজ করছে পরে ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। তো ডান্স আমরা দেখেছি, যেটা আমরা মঞ্চেও খুব পরিশ্রম করে ডান্স করতো আমরা, তো এটা ডান্স কিরকম বললে, একটা ডান্স গান হয়েছে, তো ডান্সটা কিরকম হয়েছে? ডান্স সলিড আছে নাকি?
সলিড সলিড
কেমন আছে একটু?
ওটা আমরা কি বলি, এগুলো যারা দেখেছে পাবলিকই বলবে না,
ওটা পাবলিক বলবে, দেখবে আর কি, পাবলিকের কাছে রেজাল্ট দিবে।
আচ্ছা আচ্ছা, তো একটু মুখড়াটা কিছু অভিনীত করলেন জানেন?
জানি না আমি।
এইটা আছে স্যাড সংটা আছে সাথিয়া, আর ওটা হাতে দিব লোহা শাঁখা, বাস ডান্সের গানটা দুটাই মনোজদার গান ওটা আমাদের।
হ্যাঁ, হাতে দিব লোহা শাঁখা, বাহ দারুণ ব্যাপার, দিয়ে দিয়ে চল। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তাহলে এদেরও তো শুট করতে লেট হয়ে যাচ্ছে, তো তাই আর বেশি দেরি না করে আমি পরবর্তী আরো আসছি এনাদের সামনে, তো আমি আরো কিছু শুট করবো, আমি আপনাদের কাছে তুলে ধরছি।
আজকে সময় পাচ্ছি না আমরা।
আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন প্রচুর পরিমাণে ভিডিওটি।
এখানে দেখুন নায়িকাটা কিরকম অভিনয় করছে। এখানে যতই হাসুক না কেন সম্পূর্ণটা দেখুন, আপনার চোখে জল কিন্তু ঝরবেই ঝরবে। আর কেমন অভিনয়টা হচ্ছে অতি অবশ্যই কমেন্ট।
এরকম স্টেজে বা এরকম গানে সব সময় জন্য নাকি?
একদম।
আচ্ছা, যদি কেউ করাতে চায় শুটিং তো কোথায় যোগাযোগ করতে হবে?
তাহলে আমাদের মেন যারা ডাইরেক্টর এদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর না যদি ধরো আমার একটা গান করার ইচ্ছা আছে বা আরো অন্য কারো গান ইচ্ছা করা আছে, তো ডাইরেক্ট যোগাযোগ বা অন্য কারো কোন মাধ্যমে যোগাযোগ করতে হবে?
তো এদেরকে ফোন করে বললেই হবে, বা আমার নাম্বার এখানে তো আর বলা যাবে না।
আচ্ছা, নাম্বার দেয়া থাকবে। আচ্ছা আচ্ছা, আমার নাম্বারে ফোন করলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আমার নাম্বারে ফোন করবেন, আমিও এই গঙ্গাদির সাথে যোগাযোগ করে পর আমি আপনাদের সাথে সেটা মডেলকে তুলে ধরবো আর চেষ্টা করবো। আচ্ছা চলো, তো আমরা এবারে প্লেস চেঞ্জ হচ্ছে, কারণ জায়গা অনেক জায়গা আমরা ঘুরলাম আজকে। তো কোথায় কোথায় শুট হয়েছে আজকে?
আজকে ওই কোন জায়গা ছিল দাদা?
হ্যাঁ,
কেন্দা।
আচ্ছা কেন্দা,
হ্যাঁ, আর এইখানে হচ্ছে।
আর এইখানে হচ্ছে নাকি?
হুম।
আচ্ছা, এটা হচ্ছে কল্যাণেশ্বরীর সামনাসামনি যে রাস্তাটা, সেই ডুংরির কাছে হচ্ছে, সবাই এটা পরিচিত জায়গা, এই রোডটাতে যারা পৌঁছেছে। আচ্ছা আচ্ছা, তো আজকে খাওয়া দাওয়া হয়েছে কিনা?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ।
হয়েছে না শুধু শুটেই চলছে?
না না, খাওয়া দাওয়া হওয়ার পরেই এই শ্যুটটা স্টার্ট হলো।
আচ্ছা আচ্ছা, যাই হোক খাওয়া দাওয়া হয়েছে নাকি?
হুম।
তো সেরকম ইয়া এখানে যে আছে প্রডিউসার অর্থাৎ ডাইরেক্টর, তো কেমন পরিশ্রম কেমন করা করেছে সেটা?
হুম। প্রচুর।
প্রচুর পরিশ্রম করা।
একদম প্রচুর।
আচ্ছা, হাঁপাই গেছে নাকি?
না না, সেরকম কিছু না, একটু অনেকদিন পরে স্টার্ট হলো তো, সে একটু প্রবলেম হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ডান্সটা কিরকম হয়েছে?
ডান্স ভালো।
ডান্স ভালো হয়েছে। আমরা যে কোনো ইয়ার সাথে তো শুট করতে রাজি, যে কোনো মানে হয়তো হিরো আসবে, যারা করার ইচ্ছা, শখ তো সবারই, হয়তো ভালো ভিউজ নাই আছে কিন্তু শখ তো সবাই থাকে যে আমি একটা সিনেমায় করবো, তাদের সাথে তো করবেন।
হুম। হুম। হ্যাঁ, তা ঠিক। হুম।
আচ্ছা বাহ, সবার জন্য কিন্তু তৈরি হয়ে আছে, যা ডাকবে মডেল হিসাবে সেখানে কিন্তু শুট করবে। আর যোগাযোগের জন্য আপনাদের কাছে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, আমি গঙ্গাদির সাথে সরাসরি যোগাযোগ করে আপনাদের কাছে সেই জায়গাতে তুলে ধরবো। তো নমস্কার, এরপর আবার শুট কিছু দৃশ্য দেখুন।